ও হুল্লো। আজকে দিনের প্রথম রাউন্ডের পঞ্চম খেলা, পরস্পরের মুখোমুখি দুই দল। ওদিকে কথাবার্তা বলে সেরে নিচ্ছেন রেফারি, দুই টিমের অধিনায়কদের বুঝিয়ে দিচ্ছেন
মাঠের দুই দিকে দুই দলের প্লেয়াররা দখল করে নিয়েছে।
একটা ছাড় আছে, একাডেমি উঠেই কিন্তু পেনাল্টি।
রায়গাছি পশ্চিমপাড়া থেকে 5 নম্বর ম্যাচ,
আর যদি খেলা অমীমাংসিতভাবে শেষ হয় তাহলে তিনটে করে টাইব্রেকার শট হবে।
হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। এদিকে দেখতে পাচ্ছি গোলাম ফিরোজ,
ইসরাফিল মন্ডল মহাশয় আমাদের থেকে বিদায় নিচ্ছেন, আবার তিনি আসবেন, কথা দিয়ে যাচ্ছেন।
আর একজনকে আমরা দেখতে পাচ্ছি, নাম জানি না। আর অন্যদিকে খেলছে গোলকিপার কামাল, আক্তার ও নাসির।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সবসময় সর্বদাই সবসময় যেন পাশে আমরা পাই, এই আশা কামনা আমরা রাখছি।
নাসির এখনো নামতে পারেনি, খুব তাড়াতাড়ি নামবে।
রায়গাছি পশ্চিমপাড়া আমরা সবাই। সাথে সাথে জুবাই সেভেন স্টার কাইম একাদশ, একটু ফোনে যোগাযোগ রাখবে তো, একটা টিম অনেক দেরিতে খেলা শুরু হচ্ছে, একটু ফোনে যোগাযোগ করবে টিম এসছে কিনা। জুবাই সেভেন স্টার কাইপ একাদশ পরবর্তী খেলা। আমরা কিন্তু বারবার অনুরোধ রাখছি, জুবাই সেভেন স্টার কাইপ একাদশ, আর খেলোয়াড় তালিকা দিয়ে যাবে, অফিসিয়াল কাজটা সেরে নেবে।
আর ম্যাচটি, টুর্নামেন্টটি কিন্তু দুই রেফারি কিন্তু পরিচালনা করছে, দুই ভাই দুই রেফারি, গোল
ও দুই দিকে দুই গোলজার, ওদিকে কে আছে?
কামাল রেফারি এবং মোবারক হোসেন।
মোবারকদা গোলজারটা একটু দেখে নাও। ওই চেয়ারে বসে আছে গোলজার।
চলে যাচ্ছে মা। এমা MS Dhoni কাকা, এই তো কাবিলি চাষ তো ভাই।
আর একদিকে ব্যারিকেড কালো সাদা বোর্ড জার্সি পরিহিত মাঠের দক্ষিণ প্রান্তে, উত্তর প্রান্তে, অপরদিকে মাঠের দক্ষিণ প্রান্তে আর নাইন ব্রাদার্স নীল জার্সি পরিহিত।
চাপতে পারবে না।
আমি জুবাই সেভেন স্টার এবং কাইপ একাদশ
শুরু হয়ে গেছে 5 নম্বর ম্যাচ।
নতুন শুরু হয়ে গেছে। নাসির রাজীব কামাল শাসন অঞ্চল শহর অঞ্চলের
এদিকে নাসির গোলকিপার, কামাল ও আক্তার। বল পায় কামাল,
চমৎকার লাফালাফি ভাবে খেলাধুলো।
প্রথমেই কিন্তু শট রেখেছে, বারে লেগেছে।
দূরপাল্লার শট আছে। এই ছেলেটি দূরপাল্লার শটে একজন দর্শক কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছিল গত বছরে, সেই মাঠে আয়োজন। সেটা বলে দিচ্ছি আমি, খড়িবাড়ি আন্দুলিয়া ফুটবল মাঠে।
বল পায় কামাল, এদিকে নাসির, কামাল,
কোচ বলছে কোচ মেনটেন করে চলবে।
নাসির,
হাততালি হাততালি হাততালি, হাততালি দেয় না। হাততালি দেয় না, আমি একলাই দিচ্ছি।
জুবাই সেভেন স্টার ইতিপূর্বে তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। আমি অনুরোধ রাখবো কাইফ একাদশ। মোহাম্মদ কাইফের কথা আমার মনে পড়ে গেল, ইন্ডিয়ান টিমের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ কাইফ, তারই নামেই কিন্তু একজন খেলোয়াড় রয়েছে
হাততালি হাততালি।
কাইফ একাদশ।
কি নাম? লেটো নিগ্রো নিগ্রো কি কাটালার ছেলে এটা?
খেলোয়াড় তালিকা নাসির,
হ্যাঁ রপুর
নাসির থেকে ওখানে কামাল,
ওখানে কামাল, যার দূরপাল্লার জোরালো শট আছে, বিভিন্ন মাঠে আমরা দেখেছি রূপালী পর্দায় সোনালী গোল।
মাটি চলছে। এবারে চাঁদে মুড়িতে
আবারও শট রেখেছে,
এলোমেলো সব বল চলে গেল মাঠের বাইরে। বল বয়, হ্যাঁ দ্রুত বল তুলে। ও বাবু, যারা বল পড়ে হয়ে যাচ্ছ একটু দেখে যাবে, রাত হয়ে গেছে, আস্তে আস্তে যাবে, বেশি ব্যস্ততা নয়,
গোলে খেলছে গোলাম ফিরোজ,
আস্তে যাবে। গোলাম ফিরোজ, চমৎকার শট ছিল এক্ষেত্রে নিগ্রো।
সুন্দর পাস, সুন্দর সেভ দিয়েছে কিন্তু নাসির,
ফিরোজ থেকে গোলাম, 500 রেখে অতিক্রম করে মাঠের বাইরে। নাসির, রাজিবুল ব্রিগেড, ওখান থেকে কামাল,
শট রেখেছে বাইরে,
কাইফ একাদশ। কর্মকর্তা যিনি আছেন দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন। কাইফ একাদশ এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন। কাইফ একাদশ, আমরা বারবার অনুরোধ রাখছি, কাইফ একাদশ খেলোয়াড় তালিকা তৈরি রাখবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন। ইতিপূর্বে জুবাই সেভেন স্টার তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে।
শট রেখেছে
প্রতিপক্ষ দল জুবাই সেভেন স্টার।
দিকে গোলকিপার কামাল গুটি গুটি পায়ে বল নিয়ে এগোচ্ছে, আবারও শট রেখেছে,
ওই বাচ্চাটাকে সরা, বাচ্চাটাকে ওখানে যা বাচ্চা আছে সরিয়ে দে। মা গোলচা দে, মা চেয়ার দেয় না। যা মা যা, ও মা চেয়ার দেওয়ার জন্য মারপিট করতে, চেয়ার দে রে।
ওই বলটা তুলে রাখবে, পাঁচিলের গায়ে যে বলটা পড়েছে।
মন্ত্র মন্ত্র
বল ভাই, মহসিন কি করছে? মহসিন, হ্যাঁ মহসিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক,
সুন্দর পাস, নাসির অসাধারণ শট রেখেছিল কিন্তু সুন্দর সেভ দিয়েছে গোলাম।
আচ্ছা ঠিক আছে। ওদিকে পাঁচিল টপকিয়ে কিন্তু বল চলে গেছে।
কাঁচি তো দিয়েছিলেন ভাই মাসি।
সুন্দর পাস,
নাহলে বলকে তুলে লাগবো মা।
কর্নার, সেই গোলকিপার কামাল, আক্তার, কামাল, গোলাম,
আক্তার কামাল সরাসরি গোলাম প্রতিপক্ষ দলের খেলোয়াড় ওখান থেকে
নিগ্রো, ফিরোজ, সুন্দর প্রচেষ্টা,
ফেলবে সেই ফিরোজ, ছোট্টখাটো চেহারা
ছোটখাটো চেহারা ফিরোজ,
ফিরোজ কিন্তু এই বড় হাতিকে ফেলে দেওয়ার চেষ্টা করছে সেই আক্তারকে গলা ধরে। যাই হোক, খেলার মধ্যে এটা হয়, ফুটবল হচ্ছে বডি কন্ট্যাক্ট গেম, একটু ধাক্কাধাক্কি হতেই পারে।
কামাল,
এরা প্ল্যান থেকে যাওয়া যায় ভাই,
আবার একটা পাঁচিলের গায়ে কিন্তু বল চলে গেছে। আস্তে আস্তে বলগুলো সংগ্রহ করে রাখবেন। কামাল, এক কামাল কিন্তু ঢোল আগড়াচ্ছেন, আর এক কামাল কিন্তু মুখে বাঁশি বাজাচ্ছেন। সেই ফিরোজ হেড ক্লিয়ার।
ছোটখাটো চেহারা ফিরোজ, অসাধারণ কিন্তু স্কিল দিচ্ছে।
আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি পরবর্তী খেলার জন্য কাইব একাদশ খেলোয়াড় তালিকা
থেকে গোলাম, গোলাম গোল, অসাধারণ গোল করেছে সেই নিগ্রো।
ভুলটি করে ফেললেন গোলামের করা গোলে 1-0 গোলে এগিয়ে গেল এই মুহূর্তে আর 9 ব্রাদার।
গোল সংখ্যা 1-0, অসাধারণ গোল করেছে। কামাল থেকে আক্তার, কামাল শট রেখেছে, সুন্দর সেভ দিয়েছে গোলাম।
পাস কামাল, ডান দিকে আক্তার, ফিরোজ সামান্য আঘাতপ্রাপ্ত। জল ছাড়া এই জীবন অচল, তাই জীবনকে সচল করতে বিশুদ্ধ পানীয় জলের প্রয়োজন। পানি ভাইকে আমি অনুরোধ রাখছি দ্রুত পানিগুলো একটু সাপ্লাই দেওয়ার জন্য। একজন খেলোয়াড় মাটিতে পড়ে আছে, সেই ছোট্টখাটো চেহারা ফিরোজ। আশা করবো তার আঘাত তেমন গুরুতর নয়, তিনি সুস্থ হয়ে মাঠে ফিরে দারুণ খেলা উপহার দেবেন দর্শকদের, এই আশা রাখছি আমরা রায়গাছি পশ্চিমপাড়া আমরা সবাই। খেলা সাময়িক বন্ধ, খেলার ফলাফল এই মুহূর্তে আর 9 ব্রাদার্স 1, রাজীবুল ব্রিগেড 0। গোলামের করা গোলে 1-0 গোলে এগিয়ে আর 9 ব্রাদার্স।
বল পায় কামাল,
বল নিয়ে বেরিয়ে কামাল সুন্দর পাস আক্রমণে আসার চেষ্টা করছেন,
সুন্দর পাস,
ব্যাক পাস
কামাল থেকে নাসির,
ছোট্ট প্রচেষ্টা নাসির, বিরুদ্ধে দুই, চমৎকার সুযোগ,
নিগ্রো আরো একটি গোলের সম্ভাবনা, এক্ষেত্রে ব্যাক শট,
নিগ্রো তোমরা কিন্তু নিগ্রো বলে লিখেছো, তো নিগ্রো বলে লিখেছে। যাই হোক, আমাদের কাছে ভুল লিখেছে।
কামাল শট রেখেছে এক্ষেত্রে থ্রো
সাথে সাথে দরকার নাহলে
নাসির,
কোথায় খেলে
এই আমাদের এখানে একটা ফুটবল খেলা আছে, মিনি ফুটবল, তো দেখছি
সরাসরি লাইভ সম্প্রচার Bosina Football, সবার আগে সবার সাথে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে আজকের এই খেলা Bosina Football.
খেলা দেখছি। তিন চারজনের ফটো আছে, দেখো, দেখেছো?
যারা দূরে আছে বিশেষ
এই একটা চশমা
আক্তার থেকে
কারণে এই মাঠে
কে এটা?
কামাল,
আসতে পারছে না, তাদের জন্য সুখবর, আপনারা আপনাদের মোবাইলে ফেসবুক পেজে চলে যান, সরাসরি লাইভ দেখুন।
খেলা দেখবো রায়গেছি তো, বেরো, আমি আসছি।
এই রায়গাছি পশ্চিমপাড়া আমরা সবাই ফুটবল মাঠ থেকে বলতে বলতে প্রথমার্ধ শেষ।
অসাধারণ শট ছিল। হাফ টাইম হয়েছে,
এনে
গোল সংখ্যা আপাতত 1-0।
আগে বলেছি যদি মাঠে যাবে জল আর ফল, বাড়বে খেলোয়াড়দের মনোবল, খেলার ফলাফল আলমাইন ব্রাদার্স 1, রাজিবুল ব্রিগেড 0।
সেই নিগ্রোর করা গোলে কিন্তু গোল সংখ্যা 1-0।
আর নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে নিচ্ছে।
এই তো তোর শরীরে চেয়ার বসে এই মানে কে রে?
0 গোলে পিছিয়ে রাজিবুল ব্রিগেড। খেলোয়াড় তালিকা দিয়ে গেছে কি?
চানাচুর মুড়ি লিয়ে আয়।
কাইফ একাদশ,
ইমরান দাদা, চানাচুর মুড়ি লিয়ে আয়, গোলদারের দে, মা গোলদার চুপচাপ
কাইফ একাদশ, কাইফ একাদশ কে আছে ভাই? টিম কর্মকর্তা প্লেয়ার লিস্টের পাশে একটু জার্সি নাম্বারটা দিয়ে দেবেন, প্লেয়ার লিস্টের পাশে একটু জার্সি নাম্বার দিয়ে দেবেন।
মাথা মাথা ফেটে দেবে।
ওই পাশে তো তোর কাঁচার ঘর
এই টিনে বাইরে করতে হবে, এটা
বস।
এই টিনে বাইরে করতে হবে।
পরবর্তী খেলার জন্য আমরা বারবার অনুরোধ,
নম্বর ম্যাচের দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে, গোল সংখ্যা 1-0।
জুবাইর সেভেন স্টার ইতিপূর্বে তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে। আমি অনুরোধ রাখছি কাইফ একাদশ, কাইফ একাদশ দয়া করে খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন।
কি ওইটাই এইটা ছেলেটা কোথায় বাড়ি?
কাইফ একাদশ।
এই ছেলেটি ফিরোজ
এর ছেলে সিদ্দিকের ছোট ভাইয়ের ছেলে।
আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন যখন ছোট হয়ে ব্যক্তিগত
আরও একটি গোলের সম্ভাবনা,
ওই
এক্ষেত্রে কর্নার,
নিগ্রো কর্নার ফিরোজ ব্যাকপাস গোলাপ আক্তারের গায়ে লেগে গেছে। গোলাশিয়ার ছেলে আক্তার গোলাম অপচয় করার জন্য ইয়েলো কার্ড ফিরোজকে। ওর কিন্তু হাসি খুশি মন সবসময় সর্বদাই আমরা দেখতে পাই সেই ফিরোজের পায়ে বল।
সুন্দর রেখেছিল কিন্তু কোনো প্লেয়ার ছিল না।
চমৎকার একটা
নাসির,
দয়াল বাবা, ফিরোজ কিন্তু আবার ডাক নাম দয়াল বাবা বলছে।
আবারও কামাল,
যাই হোক, আমার জানা ছিল না।
কামাল, নাসির,
0-1 গোলে পিছিয়ে রাজিবুল ব্রিগেড। পরবর্তী খেলার জন্য তৈরি থাকবেন, আমরা বারবার কিন্তু অনুরোধ রাখছি। জুবাইর সেভেন স্টার বনাম কাইক একাদশ, দয়া করে খেলোয়াড় তালিকা নিয়ে যাবেন।
গোলাম শট রেখেছে, এক্ষেত্রে back shot. Nasir, Kamal, Kamal shot রেখেছে। দেখা যাক রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
চমৎকার একটা ছিল কিন্তু আবেদান নিজেদের মধ্যে আলোচনা শুনে দেখছেন ওখানে রেফারি এবং গোলটার। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমাদের রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত এবং ওখানে গোলটার আছে।
হ্যাঁ হ্যাঁ তো দে রেকর্ডিং দেখছে দেখ,
খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলার জন্য আমরা অনুরোধ রাখবো।
রিবো নেই, সব শেষ।
ওখানে গোলদার এবং রেফারি আছে। আমি প্রত্যেক খেলোয়াড়কে অনুরোধ রাখবো খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলার জন্য।
আদরে তো দেখাচ্ছে, দেখ রেকর্ডিং করেছে।
কপাল ধন্য। নাইন ব্রাদার্স 100 কমলা পরবর্তী খেলা জুবাইর সেভেন স্টার বনাম কাইক একাদশ।
ওটা কার ফোন?
কাইফ একাদশ, জুবাইর সেভেন স্টার। জুবাইর সেভেন স্টার ইতিমধ্যে তারা খেলোয়াড় তালিকা পেয়ে গেছে।
খালি রেফারি তুলে দে, আম্পায়ার ডাক।
আমরা কাইফ একাদশ
কেন মা মোবাইল হবে কেন মা?
কাইফ একাদশ।
মার মার তোর মার, বোকা চোদার মার। সুধীর ভাই ওই যে ইয়ে
আবার নজর
পেনাল্টি পেয়েছে নাসির,
বাইরে
লে বাইরি।
কি বললাম?
বাইরে।
আরে এসব মোবাইল কোনো বাইরে মোবাইল থেকে।